এই ঝুমুর ঝুমুর এই পার্লামেন্টে বলতে হবে এই মুশারফ স্যারের, এই মারুফ ভাইয়ের।
একটি দল জান্নাতের টিকিট বিক্রি করতেছে, নাউজুবিল্লাহ। জান্নাতের এবং জাহান্নামের মালিক আল্লাহ, এছাড়া কেউ পারবে না। আমাদের ধর্মপ্রাণ মা বোনদেরকে ঘরে ঘরে গিয়ে বিকাশ নাম্বার চাচ্ছে, মোবাইল নাম্বার চাচ্ছে, আইডি কার্ড চাচ্ছে। তারা এখনই শিরিক করতেছে। যদি এখনই মানুষের সাথে মুনাফিকি করতেছে, যদি ক্ষমতা যায় তাহলে কি ধরনের মুনাফিকি করবে এখনই বাংলাদেশের জনগণ বুঝতে পেরেছে। অতএব আপনারা সবাই সেদিকে সজাগ থাকবেন। কোনো তালিম পার্টি, পানি পার্টি, পান পার্টি, খিচুড়ি পার্টি যাতে আমাদের ধর্মকে ব্যবহার করে মা বোনদেরকে যাতে বিচলিত না করতে পারে, সেদিকে আপনারা সবাই সজাগ থাকবেন।
মুশারফ স্যারের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক জিয়ার সালাম নিন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজকের এই আনন্দ মিছিল আমরা দাউদকান্দি মেঘনা গণমানুষের নেতা ডক্টর খন্দকার মোশাররফ স্যারের পক্ষে আপনারা যারা স্বতঃস্ফূর্তভাবে এই মিছিলে অংশগ্রহণ করেছেন তাদের প্রত্যেককে ডক্টর খন্দকার মোশাররফ স্যার এবং ডক্টর খন্দকার মারুফ সাহেবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আমাদের দেশ নায়ক তারেক রহমান গতকাল রাত তিনটা পর্যন্ত অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছেন। তারেক রহমানের একটি কথা, সবার আগে আমাদের বাংলাদেশ। আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে আগামী বারোই ফেব্রুয়ারি কেন্দ্রে যাব, ধানের শীষে ভোট দেব। আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছেন আমরা তাহাজ্জুদের নামাজ পড়ে এবং ফজরের নামাজ কেন্দ্রে গিয়ে জামাতে আদায় করার জন্য। আপনারা সবাই কি কেন্দ্রে গিয়ে জামাতের নামাজ আদায় করবেন? ইনশাল্লাহ। আমরা আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে বাংলাদেশের কুমিল্লা জেলার এক নাম্বার আসন হলো দাউদকান্দি মেঘনা। স্থায়ী কমিটির এক নাম্বার সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার। আমরাও দাউদকান্দি মেঘনাবাসী স্যারকে এক নাম্বার করে সংসদে পাঠাবো ইনশাল্লাহ। আমাদের চেয়ারম্যান তারেক রহমান স্যারকে এক নাম্বার করে পাঠালে স্যারকে স্যারের সর্বশ্রেষ্ঠ মূল্যায়নটুকু শেষ বয়সে করবেন। আমরা দাউদকান্দির মানুষ অত্যন্ত গর্বিত হব স্যার যখন বাংলাদেশের সর্বোচ্চ স্থানে থাকবেন। আপনারা আমরা সবাই গর্ববোধ করবো যে আমরা ডক্টর খন্দকার মোশাররফ স্যারের এলাকার লোক।
অতএব বারোই আমরা দশই ফেব্রুয়ারি পর্যন্ত প্রচার প্রচারণা করব। আপনারা আমাদের সাথে সবাই থাকবেন, মিলেমিশে আমরা এখানে যারা বসবাস করি আমরা মিলেমিশে সবাই থাকবো, মিলেমিশে এই ধানের শীষের পক্ষে প্রতিটা ঘরে ঘরে মা বোনদের কাছে যাব। আপনারা জানেন একটি দল জান্নাতের টিকিট বিক্রি করতেছে, নাউজুবিল্লাহ। জান্নাতের এবং জাহান্নামের মালিক আল্লাহ, এছাড়া কেউ পারবে না। আমাদের ধর্মপ্রাণ মা বোনদেরকে ঘরে ঘরে গিয়ে বিকাশ নাম্বার চাচ্ছে, মোবাইল নাম্বার চাচ্ছে, আইডি কার্ড চাচ্ছে। তারা এখনই শিরিক করতেছে। যদি এখনই মানুষের সাথে মুনাফিকি করতেছে, যদি ক্ষমতা যায় তাহলে কি ধরনের মুনাফিকি করবে এখনই বাংলাদেশের জনগণ বুঝতে পেরেছে। অতএব আপনারা সবাই সেদিকে সজাগ থাকবেন। কোনো তালিম পার্টি, পানি পার্টি, পান পার্টি, খিচুড়ি পার্টি যাতে আমাদের ধর্মকে ব্যবহার করে মা বোনদেরকে যাতে বিচলিত না করতে পারে, সেদিকে আপনারা সবাই সজাগ থাকবেন। আমাদের আগামী দিনের প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী পঁচিশ তারিখ রবিবার, রোজে রবিবার আমাদের এই প্রথম ডক্টর খন্দকার মোশাররফ স্যারের জনসভায় নির্বাচনী প্রচারণা করার জন্য আজ প্রথম স্যার রাজনীতির জীবনে প্রথম তারেক রহমান স্যারের জন্য প্রচারের জন্য পঁচিশ তারিখ রবিবার সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিটে দাউদকান্দি ঈদগাহ ময়দানে আসবেন। আপনারা সবাই আমাদের সাথে যাবেন। আমরা আপনাদের জন্য ট্রান্সপোর্টের ব্যবস্থা করেছি। আমরা সবাই মিলেমিশে যাব, আবার একসাথে তারেক জিয়াকে আমরা ইতিহাসের সাক্ষী হিসাবে দাউদকান্দিতে দেখে আমরা আবার সবাই একসাথে যার যার অবস্থানে ফিরে আসবো। আপনারা সবাই পাঁচটার দিকে।